হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আপনাদের দোয়ায় আমরা সবাই অনেক ভালো আছি। তো আপনারা দেখতেই পারছেন, আগের একটা ভিডিওতে মেহেন্দির ভিডিও দেখেছেন, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ের ভিডিওটা। তো বিয়ের আগের দিন যা যা জিনিস কিনা হয়েছিল সেইগুলো আর কি একটু প্যাকিং করা হয়েছে, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
তিনটা উঠে গিয়ে মিষ্টি লইয়া
তো এগুলো সব আমার ঘরে ছিল, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই আর আপনারা দেখে নেবেন। এই তো আর অনেক ডালা রয়ে গিয়েছে, ওরা আর কি ডিজাইন করে নিচ্ছে, তো এগুলা পরে দেখাবো। আর বিয়ের ব্লগটা হয়তো একটু লম্বা হয়ে যাচ্ছে, তার জন্যই আমি দুইটা ভিডিওতে শেয়ার করব, পার্ট 1 পার্ট 2 করে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো পান্ডালাও এসে গিয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করছি আর একটুকুর জন্য। তো এখন দেখতেই পারছেন সন্ধ্যার পরে সব জিনিস আমি পাঠিয়ে দিচ্ছি হোটেলে। হোটেলে পাঠানোর পরে সবগুলো আর কি অন্য গাড়িতে নিয়ে যাবে। আর এই তো গাড়িও সাজানো হয়েছে, একদম সিম্পলের মধ্যে সাজানো হয়ে গিয়েছে। তো গাড়িতে রাখার পরে গাড়ি চলে গিয়েছিল আর কি হোটেলে। তো পরে আমরা বের হব আর কি, হোটেলে যাব, হোটেল থেকে আমরা সবাই বরযাত্রী আসব। তো আপনারা দেখবেন এই ভিডিওটা। আর এই তো সবগুলো দুই গাড়িতে রাখা হয়েছে, আর কি আরও অনেক ডালা আছে, আর অন্য গাড়িতে তিন গাড়িতে গিয়েছিল আসলে। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আর আবারও বলছি, বিয়ের ভিডিওটা আমি পার্ট 2 করে শেয়ার করব। পার্ট 1 আজকে দেব আর পার্ট 2 কালকে দেব, এইভাবেই করে শেয়ার করব। তো সব জিনিসগুলো আর কি আমার ঘরে ছিল, আর আমি সবগুলো আর কি গাড়িতে রেখে দিচ্ছি, কারণ আসলে ওরা হোটেলে তো, আর হোটেলে ওরা বলছিল যে এখানে থাকলে ভালো হয়, আর হোটেলে তো সব জিনিস রাখা যাবে না, তার জন্য এখানে রাখা হয়েছে।
কার্টন সামনে লইলি না মিষ্টি তো কার্টন দইটা লাইছি আরে একটা রয়েছে মিষ্টি আইন না ও কোনো নিচে তৈরি মিষ্টি উপরা উপরে করিও না, বুঝছেন নি তাও। আর রয়েছে খালি লেহেঙ্গা
আর একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখতে থাকেন আপনারা আজকের ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা হোটেলে এসে গিয়েছি, আর হোটেলে আসার পরে আপনাদের সাথে শেয়ার করছি।
তুই মামা দেখি
তো দেখতে থাকেন, আর ভয়েস দিচ্ছি না।
জুনবাই চাও দেখি
এখানে দামান ওর মা একসাথে আছে, আর আমরা অন্য গাড়িতে আছি। অনেকজন মানুষ গিয়েছেন, আর হোটেল চন্দন থেকে সবাই বের হয়ে গিয়েছি। তো দেখেন আপনারা, আমরা বরযাত্রী যাচ্ছি, তারপরে আরও কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো যদিও পারিনি এই ভিডিওতে, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
দেখ চলো আমরা যাই গিয়ে উঠি নাম প্লেট এখন রয়েছে নি আর আমরা গাড়ি দিলাম না মিষ্টি আরো জিনিস রয়েছে না ওই তো না সব এখানে পুরা কাক কাক আও এখন নাই।
যাও। দেখি একটু সরো না। আও। আই যাই এরা। মামা। জাফরিনারে ডাক দিস, কইছি না, ওই দেখাও বা তোমরা, ওই দেখাও বা আও। আমার ইঞ্জেকশন কত দেয়? হ্যাঁ, আরো মামারা ইঞ্জেকশন দেখো না। যাও অন গিয়া বখালা হো অন করে গিয়া বই যা ও দাগা আছে। হ্যাঁ, আটানা করি নাও না, আটানা করি নাও না। ও জুতা ওখানে গিয়া
এখানে আমরা আসার পরে খাওয়া দাওয়া করছি, একটু নাস্তা করে নিচ্ছি, তারপর ভাত খাবো। এগুলো সবগুলো আছে আমার ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতে থাকেন আপনারা।
ও ওসাই। হ্যাঁ, লাগান যাই ট্রেন তাইন খাজুরে গু দিয়া বড় এক সুনাম কর কইটা গাঞ্জ খাইছেন তুই না দান খাইলা খাবে খা। আচ্ছা একটু মা খাইলা ও সালো ইয়ার চা ফুটা আমারে খাবা তো মনে কর তুই প্রকৃত বন্ধু। ওই আমারে খাবা আনালে পাইতে না টাকা। Thank you, thank you.
আমি যাই, আমি আনিয়ে দিব, আমি আনিয়ে দিব।
খাইতেই নি চা খাইতে। এরা ও করে দেবে আমার বোনিন তোরে দে, ও ফুফুরে দে, ও আমার ফুফুরে দে, ও আমার বোনিন তোরে দে, লিপি আফারে দে, বউ আফারে দে। চা খাও, খাইতাই না খাইলাও। ফটো উঠতাম কিতা অর্ডার আ না ও তারা তা হোক। ওই ওই তো বা খাওয়া যাও। এগুলো আইন না নি আমরার বাবিও গো তো বে আন্দাজ। প্লেট কই গো, কই প্লেট? ওই ও ভাই হো উনতে প্লেট লো। ইলিশ চিকেন আনলে না?
এরা না। দেও, দেও, দেও। তুমি একটা লইয়াও, সুপারি আতো করি লইয়াও।
তো খাবার দাবার করে এখন পান খাচ্ছি, আর মিষ্টি পান বলে কথা। আর এখানে রামনগরের সব পান দোকানে এসেছেন, আর এখানের পান না খেলে তো আর হয় না। আসলে খাবার দাবারগুলো অসাধারণ, সবগুলো খাবার অনেক টেস্টি ছিল, আর অনেক আইটেম ছিল, কি রেখে কি খাবো।
টাকা দিয়েছেন আমার মামা।
তো সবাই মিলে আর কি এনজয় করছি, ভালো লাগছিল। সবাই আমাদের চেনা জানা পরিচিত, তার জন্য আর কি।
আবার লাগে নাই।
তো আপনারা দেখেন আর আমার ভিডিওটা এনজয় করেন, কিছু বলার নেই, আপনারা দেখতে থাকেন।
বাদে কমরো বেদনা করে। আমি তো পাতলা কিনছি।
এক ভিডিও আসলে ডিলিট করতে হয়েছে, সবার মুখ এসে গিয়েছিল। আর এখন অন্দর করা হয়েছিল জামাইকে, তো কনের এন্ট্রি হচ্ছিল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কনে এন্ট্রি করেছে। আর দেখতে থাকেন আপনারা বাকি যা যা আছে।
দাদা, একটু হোল্ড করো না।
উরুস দিতরাই নি, উরুস।
দাঁড়া, দাঁড়া, তোমার দাঁড়ানো।
নাজিম ভাই, কোনো
ভাই, ভাই।
আপি, ও আপি, তুমি এরাই। তুমি এই যে।